আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্যমঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আওয়ামী আতঙ্কে পাগল প্রায় হয়ে পড়েছে ডক্টর ইনুসের অন্তর্বর্তী সরকার হত্যার অভিযোগে গণমামলায় শশা আসামি করে শুরুতেই হাস্যকর করে ফেলা হয় মানবতা বিরোধী অপরাধের বিচার আইন সংশোধন বিচারক নিয়োগ নিয়েও ওঠে বড় ধরনের প্রশ্ন নিজেদের ইচ্ছামাফিক বিচার করতে তারা করার কথা স্বীকার করে ইতিমধ্যে হাস্যরসের জন্ম দিয়েছেন চিফ প্রসিকিউটর সবশেষ বিশ্বের বুকে নজিরবিহীন বিধান আইনে যুক্ত করে কফিনের শেষ প্রেকটি টুকেছে সরকার সংশোধিত আইনের ফলে চার্জশিটে অভিযুক্ত হলেই শাস্তি ভোগ করতে হবে অর্থাৎ বিচারকের সামনে যাওয়ার আগেই বিচারের ব্যবস্থা করে ফেলেছে সরকার এটি শুধু মানবাধিকারের ভয়ঙ্কর লঙ্ঘন নয় আদালতের কর্তৃত্ব খর্ব করে বিচার বিভাগকে অবমাননাও করার সরকারি নজির তৈরি হলো সেই সঙ্গে প্রশ্ন উঠেছে আদৌ কি জুলাই হত্যার বিচার করতে চায় সরকার নাকি একের পর এক তামাশার মাধ্যমে প্রমোশনের বিচারের অভিযোগ সুদৃঢ় করার পথেই হাঁটছে তারা বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে 71 এর যুদ্ধাপরাধীদের বিচারের জন্য 1973 সালে প্রণীত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 2008 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এ আইনে শীর্ষ বেশ কয়েকজন যুদ্ধাপরাধের বিচার ও দণ্ড কার্যকর হয় 2024 সালের আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরpostdataদেশের মাধ্যমে আইনেতে বিভিন্ন পরিবর্তন এনে অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতা ও সমর্থকদের শাস্তি দেওয়ার সুনির্দিষ্ট লক্ষ্যে আনা হয় এসব পরিবর্তন সেই সঙ্গে কয়েকশো গণহত্যার অভিযোগ নিয়ে তদন্ত নামে পুনর্গঠিত প্রসিকিউশন টিম এই টিমের সদস্য এমনকি বিচারক নিয়োগ নিয়ে উঠেছে প্রশ্ন সংশোধিত অধ্যাদেশ নিয়ে বহুবার উদ্বেগ জানায় আন্তর্জাতিক মহল তবে অনেকটা গায়ের জোরে পাহাড় ঠেলছে অন্তর্বর্তী সরকার অপরাধ আইন অধিকতর সংশোধন করে গত বছরের চব্বিশে নভেম্বর গেজেট প্রকাশ করে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় প্রথম দফায় ট্রাইব্যুনাল আইনে রাজনৈতিক দলকে বিচার আওতায় আনার যে ধারাটি খসড়ায় রাখা হয়েছিল তা বাদ দেওয়া হয় উপদেষ্টা পরিষদ তখন মনে করেছিল এই বিচারের সঙ্গে অন্য কোনো বিষয়কে জড়ানো ঠিক হবে না রাজনৈতিক দল বা সংগঠনকে নিষিদ্ধ করার বিষয়ে যুক্ত করা হলে আইনটিতে প্রশ্নবিদ্ধ করার সুযোগ হবে তবে কিংস পার্টি এনসিপির আন্দোলনের মুখে এগারোই মে বদলে যায় সরকার আগের অবস্থান আইন সংশোধন করে জারি করা হয় নতুন অধ্যাদেশ এর ফলে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার সহযোগী সংগঠন বা সমর্থক গোষ্ঠীকেও শাস্তি দেওয়ার ক্ষমতা পায় সংগঠন হিসেবে শাস্তি আনা হয় এই সংশোধনী তবে এতেও স্বস্তিতে নেই সরকার এবার তাই নজিরবিহীন বেআইনি বিধান যোগ করে আইনে আবারও সংশোধনী আনার সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পরিষদের চৌঠা সেপ্টেম্বরের বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান এখন থেকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কোন ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হলে তিনি আর জনপ্রতিনিধির পদে থাকতে পারবেন না কেউ সরকারি কোনো পদ বা দায়িত্বে থাকলে সেটি তাৎক্ষণিক হারাবেন এই বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো তেহাত্তরের সেকশন তেইশ যুক্ত করা হয়েছে এই ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে সেকশন নয়ের এর একের অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল হওয়া মাত্র তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার যোগ্যতা হারাবেন শফিকুল আলম বলেন একইভাবে অভিযুক্ত ব্যক্তি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য কমিশনার চেয়ারম্যান মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন এমনকি প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োগ পাওয়া বা অন্য কোনো পাবলিক অফিসে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন দর্শক পৃথিবীর বুকে বিচার হওয়ার আগেই শাস্তি দেওয়ার বিধান রেখে আইন প্রণয়নের কোনো নজির নেই তবে অনেক সম্ভবের দেশে সেটি করে দেখালেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস আইন সংশোধনের অধ্যাদেশ জারি হলে বিচার হওয়ার আগেই চার্জশিটভুক্ত আসামির বিরুদ্ধে শাস্তি কার্যকর হয়ে যাবে এর অর্থ হলো ট্রাইব্যুনালের বিচারকের চেয়েও ক্ষমতাধর হয়ে উঠবে তাজুল ইসলামের প্রসিকিউশন টিম তারা যাদেরকে চাষমুক্ত করবেন তারাই তাৎক্ষণিক একটি শাস্তির আওতায় চলে আসবেন প্রশ্ন হলো তাহলে বিচারকের প্রয়োজন থাকছে কোথায় আইনটি আরো কিছুটা সংশোধন করে চার্জশিটভুক্ত আসামিকে মৃত্যুদণ্ড বা কারাদণ্ডের বিধানও যুক্ত করতে পারে সরকার এর মধ্য দিয়ে সরকারের মিত্রদের দাবি অনুযায়ী বিচারের দীর্ঘ সূত্রতার অভিযোগগুলো শুরু হওয়া হতে পারে আইনের এই সংশোধনের মাধ্যমে বিচারের গতিরুদ্ধ করে দেওয়ার ভয়ঙ্কর নজির তৈরি করল অন্তর্বর্তী সরকার সাময়িকভাবে এটি আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের দমনে ব্যবহারের সুযোগ তৈরি করলেও দীর্ঘমেয়াদে বিচার ব্যবস্থাকে ইচ্ছামাফিক ব্যবহারের পথ খুলে দিচ্ছে সেই সঙ্গে আদালতকে পরোয়া না করে নিজেরাই বিচারক হয়ে যাওয়ার মতো দানবীয় উদাহরণ তৈরি করেছে সরকার এর ফলে শুধু দেশ নয় আন্তর্জাতিক পর্যায়ে জুলাই হত্যার বিচার তামাশায় পরিণত হতে যাচ্ছে কারণ সারা বিশ্ব জুড়ে ফৌজদারি বিচার ব্যবস্থার প্রধান নীতি হলো প্রিজামশন অফ ইনোসেন্স একজন অভিযুক্ত ব্যক্তিকে দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত নিরাপরাধ হিসেবে ধরা হয় আরেকটি মূল নীতি হলো বার্ডেন অ্যাপ্রুভ মানে অভিযুক্তের দোষ প্রমাণ করার দায়িত্ব সম্পূর্ণভাবে প্রসিকিউশনের উপরে থাকে ফৌজদারি অপরাধ প্রমাণের দায়িত্ব প্রসিকিউশনের প্রসিকিউশন নিজের ব্যর্থতা ঢাকতে এখন নিজেই বিচারক হয়ে উঠছে অবশ্য চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কয়েকদিন আগেই ফসকে তামাশার বিষয়টি প্রকাশ করে দেন জানান অন্যদের উপর ভরসা নেই বলে সরকার নিজ দায়িত্বে তারা করে বিচার বুটি আনছে ঢাকায় একত্রিশে আগস্ট এক অনুষ্ঠানে তিনি বলেন আগামী নির্বাচিত সরকার জুলাই আন্দোলনে সংগঠিত অপরাধ এবং গুম খুন সহ আওয়ামী লীগ সরকারের শাসনামূলে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া নিয়ে অগ্রসর হবে কি না সেজন্য তাড়াহুড়া করতে হচ্ছে ফলে যতটা নিখুঁতভাবে এই কাজটা করা দরকার ছিল তা তারা হয়তো করতে পারবেন না অনেক বেশি হ্রাস করতে হচ্ছে বলে মন্তব্য করেছিলেন তিনি বিচার কতটা হাস্যকর ভাবে চলছে তা অকপটে জানিয়ে দেন তাজুল ইসলাম বলেন নিজে যে এই জায়গায় বিচারগুলো করার জন্য যে পরিমাণ সময় দরকার এতটুকু সময় কিন্তু ঘুম কমিশনও পাচ্ছে না তারাও পাচ্ছে না যদি তারা অন্তত চার্জশিট গুলো দিয়ে যেতে না পারেন তাহলে এটা বড় ধরনের ব্যর্থতা হবে বলে মনে করেন তিনি যার অর্থ হলো নিজেদের সফল দেখাতে যেন তেন ভাবে চার্জশিট দেওয়া আর বিচার করার এজেন্ডা নিয়েছে প্রসিকিউশন তিনি দাবি করেছেন আঠারোশো প্লাস গুমের ঘটনা যেগুলোর অনেক শাখা পোশাখা আছে তিনি প্রশ্ন রেখেছেন এগুলো কি নিখুঁত ভাবে কয়েক মাসে বের করা সম্ভব নিজেই আবার উত্তর দিয়েছেন বলেছেন প্র্যাকটিক্যালি তো সম্ভব না কিন্তু এই অসম্ভব কাজ তাদের করতে হচ্ছে এই আশঙ্কা থেকে যে পরের গভর্নমেন্ট যদি কিছু না করে মাত্র চার দিন আগে তাজুল ইসলামের বলা কথাগুলোর গুরুত্ব বোঝা গেল আইনের নতুন সংশোধনী থেকে ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম বেশ ভালো করে বুঝে গেছে যত চেষ্টাই হোক প্রহসনের বিচার শেষ করতেও একটি যৌক্তিক সময় প্রয়োজন আন্তর্জাতিক মহলের কাছে কিছুটা বিশ্বাসযোগ্যতা পেতেও এই সময় দিতে হবে আর সে কারণে অন্তত চার্জশিট দেয়ার প্রতিশ্রুতি চার দিন আগে দিয়েছিলেন অতীতের যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত জামাত নেতাদের পক্ষে লড়া এই আইনজীবী আর সে চার্জশিটভুক্ত হলেই যাতে আসামিদের ন্যূনতম শাস্তির বন্দোবস্ত করা যায় সেই উদ্যোগটি নিয়েছে ইনুস সরকার তবে বাস্তবতা হলো এর মধ্য দিয়ে মকতন্ত্রে স্থায়ী পথে আর এক ধাপ এগিয়ে গেলেন ডক্টর মোহাম্মদ ইনুস গত ১৩ মাস ধরে রাস্তাঘাটে যেভাবে মবের মাধ্যমে তাৎক্ষণিক বিচার চলছে তার সঙ্গে আনুষ্ঠানিকভাবে সরকারও যোগ দিল বিআইনি বিধান আইনে যুক্ত করে আদালতে বিচারের আগে সরকারি হয়ে গেল প্রাথমিক বিচারক ঢাকায় চার দিন আগে ইসলাম বলেছিলেন অপরাধীর পরিচয় শুধু সে একজন অপরাধী তার পরিচয় হতে পারে না যে সে কত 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 বড় অফিসার কর্তা যারা অপরাধী তাদের দায় গ্রহণ করা সংস্থায় উচিত নাই আইনের শাসন মানবাধিকার এবং সভ্যতা ও জাতিসত্তাকে রক্ষা করতে হলে অপরাধের বিচার নিশ্চিত করতেই হবে দর্শক কে অপরাধী আর কে নয় সে বিচারটি করার কথা আদালতের তবে আইনের সংশোধনের কারণে তাজুল ইসলামী হয়ে যাচ্ছেন প্রধান বিচারক তিনি যাকে চার্জশিটে রাখবেন তাৎক্ষণিকভাবে তিনি দোষী সাব্যস্ত হবেন শাস্তিও হবে তাৎক্ষণিক সবচেয়ে বড় কথা হলো দেশের যে কোনো বিচারক বা আদালতের চেয়েও ক্ষমতাধর হয়ে উঠতে যাচ্ছে তাজুল ইসলামের টিম বাংলাদেশে একটি আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে উচ্চ আদালতের রায় স্থগিত করার এক রয়েছে কিন্তু তাজুল ইসলামের টিমের চার্জশিটে নাম আসা মাত্র যে শাস্তি কার্যকর হবে তার বিরুদ্ধে আপিলের সুযোগ নেই আইনে প্রশ্ন হলো একটি দল বা গোষ্ঠীকে দমনের লক্ষ্যে যে আইন করছেন সরকার সেই আইনের ব্যবহার কি চিরদিন এই জায়গাতেই সীমাবদ্ধ রাখা যাবে অভিযোগপত্রে নাম আসা মাত্র শাস্তি ভোগ করার নজির কি আওয়ামী লীগই আটকে থাকবে কারণ বাংলাদেশের ইতিহাস বলে কালো আইনগুলো যে সরকার করে সে সরকার সে আইনগুলো খুব বেশি ব্যবহারের সুযোগ পায় না কিন্তু পরবর্তী সরকার ক্ষমতা এসে বিরোধীদের দমনের জন্যই আইনগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেছে যেমন ধর যাক 1974 সালের বিশেষ ক্ষমতা আইন কিংবা 2000 সালের জননিরাপত্তা আইন এই আইন দুটি আওয়ামী লীগ সরকার আমলে প্রণীত হলেও বেশি ব্যবহার করেছিল পরের সরকারগুলো আবার তথ্য প্রযুক্তি বা আইসিটি অ্যাক্ট এবং তার সে কুখ্যাত সাতান্ন ধারা যেটি প্রণীত হয়েছিল বিএমপি আমলে অথচ সেটির ব্যবহার শুরু হয়েছিল পরের সরকার আমলে এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে সবচেয়ে বেশি ব্যবহৃত কালো আইনটির নাম হল সন্ত্রাস দমন আইন মার্কিন সরকার প্রেসক্রিপশনে 2008 আট সালে ফখরুদ্দিন মইনুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার এই আইনের অধ্যাদেশ জারি করেছিল পরে